একটা সময় ছিল যখন দেশের ব্যাংকিং খাতে জনতা ব্যাংকের নাম উচ্চারিত হতো একরাশ হতাশা আর উদ্বেগের সাথে। প্রায় ৬৯,০০০ কোটি টাকার খেলাপি ঋণের বিশাল এক বোঝা ঘাড়ে নিয়ে ধুঁকছিল ব্যাংকটি। তারল্য সংকট এতটাই তীব্র ছিল যে গ্রাহকের আস্থার পারদ নেমে গিয়েছিল প্রায় শূন্যের কোঠায়। মনে হচ্ছিল রাষ্ট্রায়ত্ত এই ব্যাংকটি হয়তো ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে। ঠিক এমন অবস্থায় ঘুরে দাঁড়াচ্ছে জনতা ব্যাংক। ঋণের ধ্বংসস্তূপ থেকে সচ্ছলতার পথে বিস্ময়কর প্রত্যাবর্তন। কি বলা হচ্ছে মূলত সরকারের পক্ষ থেকে আর কি বলা হচ্ছে বিভিন্ন তথ্যসূত্রে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। বেক্সিমকো, এস আলম গ্রুপ, এননটেক্স, ওরিয়ন, সিকদার, ক্রিসেন্টের মতো দেশের বড় বড় শিল্পগোষ্ঠীর কাছে আটকে ছিল এই বিপুল পরিমাণ অর্থ। আন্তর্জাতিক লেনদেনের ক্ষেত্রেও কমে গিয়েছিল আস্থা। বিদেশি ব্যাংকগুলো এলসি বা ঋণপত্র গ্রহণ করতেও দ্বিধায় ভুগত। অস্তিত্ব সংকটে পড়া জনতা ব্যাংক কি পারবে এই ভয়াবহ পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে? এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছিল সবার মনে। কিন্তু এখন সবটাই অতীত। সেই ধ্বংসস্তূপ থেকে ফিনিক্স পাখির মতো জেগে উঠছে জনতা ব্যাংক। আর এই অবিশ্বাস্য পরিবর্তনের পেছনের নায়ক ব্যাংকিং খাতে ক্যারিজম্যাটিক ব্যাংকার হিসেবে পরিচিত ব্যাংকটির বর্তমান ব্যবস্থাপনা পরিচালক জনাব মোহাম্মদ মজিবুর রহমান। ২০২৪ সালের নভেম্বরে দায়িত্ব নিয়েই তিনি ম্যাজিকের মতো বদলে দিতে শুরু করেন সবকিছু। ভাবা যায়, যে ব্যাংকটি কিছুদিন আগেও গ্রাহকের টাকা ফেরত দিতে হিমশিম খাচ্ছিল, সেই ব্যাংকটি মাত্র ৮ মাসের মধ্যে প্রায় ৮,০০০ কোটি টাকার নতুন আমানত সংগ্রহ করেছে। এটি শুধু একটি সংখ্যা নয়, এটি জনগণের ফিরে আসা আস্থার প্রতীক। এখন জনতা ব্যাংক যে কোনো অঙ্কের চেক বেস প্রবলেম পরিশোধ করতে সক্ষম। যেখানে দেশের অনেক ব্যাংকই ভুগছে তারল্য সংকটে, সেখানে জনতা ব্যাংক গ্রাহকের চাহিদা পূরণ করে একটি নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। শুধু দেশেই নয়, আন্তর্জাতিক অঙ্গনেও জনতা ব্যাংক তার হারানো গৌরব পুনরুদ্ধার করেছে। একটা সময় বিদেশি ব্যাংকের দায় বা এলসি পেমেন্ট পরিশোধে যে ঘাটতি ছিল, তার প্রায় পুরোটাই মিটিয়ে ফেলা হয়েছে। ফলে আন্তর্জাতিক ব্যাংকগুলোর সাথে জনতা ব্যাংকের বাণিজ্যিক সম্পর্ক এখন আগের চেয়েও শক্তিশালী এবং পুনঃপ্রতিষ্ঠিত। কিন্তু কিভাবে সম্ভব হলো এই অসাধ্য সাধন? এমডি মজিবুর রহমান দায়িত্ব নিয়েই ব্যাংকের প্রতিটি দুর্বল জায়গা চিহ্নিত করেন এবং সমাধানের পথে হাঁটেন। তিনি দেশের সকল জনে অধিকর্তাদের নিয়ে সম্মেলন করেছেন, তাদের মধ্যে নতুন করে উদ্দীপনা ও কর্মস্পৃহা জাগিয়ে তুলেছেন। তিনি স্পষ্ট বার্তা দিয়েছেন, ব্যাংকে আর কোনো স্বজনপ্রীতি বা রাজনৈতিক প্রভাব চলবে না। জনাব মুজিবুর রহমান বলেন, এখন থেকে পদোন্নতি নির্ভর করবে একমাত্র পারফরমেন্সের উপর। নিজ নিজ যোগ্যতায় সবাই এগিয়ে যাবে, এটাই আমাদের নতুন নীতি। এই একটি ঘোষণাই ব্যাংকের অভ্যন্তরীণ সুশাসনে একটি নতুন দিগন্ত উন্মোচন করেছে। কর্মদক্ষতা ও নৈতিকতার উপর জোর দিয়ে কর্মচারীদের মধ্যে একটি নতুন বিপ্লব নিয়ে এসেছেন। ব্যাংক খাত বিশ্লেষকরা বলছেন, দীর্ঘদিনের অব্যবস্থাপনা এবং রাজনৈতিক প্রভাবমুক্ত হয়ে একটি প্রতিষ্ঠান কিভাবে ঘুরে দাঁড়াতে পারে, জনতা ব্যাংক তার সেরা উদাহরণ। ২০২৪ সালের অগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশ ব্যাংক যে নতুন ও শক্তিশালী পরিচালনা পর্ষদ গঠন করে দিয়েছিল, তাদের দিক নির্দেশনা এবং বর্তমান ব্যবস্থাপনার বলিষ্ঠ ও উন্নবন্ধনী পদক্ষেপই এই সাফল্যের মূল চাবিকাঠি।
জনতা ব্যাংকের এই ঘুরে দাঁড়ানো শুধু একটি আর্থিক প্রতিষ্ঠানের ঘুরে দাঁড়ানো নয়, এটি পুরো বাংলাদেশের জন্য একটি দারুণ সুখবর। এটি প্রমাণ করে সততা, দূরদর্শিতা ও সঠিক নেতৃত্ব থাকলে যে কোনো সংকটই মোকাবিলা করা সম্ভব। ঋণের ভারে নুয়ে পড়া একটি ব্যাংকের সচ্ছলতায় ফিরে আসার এই গল্প নিঃসন্দেহে পুরো ব্যাংকিং খাতের জন্য একটি অনুকরণীয় মডেল হয়ে থাকবে। জনতা ব্যাংকের এই টেকসই উন্নয়নের যাত্রা অব্যাহত থাকুক, এটাই আমাদের প্রত্যাশা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি তথ্যবহুল মনে হলে একটি লাইক দিন এবং আপনার বন্ধু ও পরিবারের সদস্যদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানতে পারে। আর এই ধরনের আপডেট নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।